এর পাশাপাশি
বিরুদ্ধে মামলা কেন? প্রশাসনের জবাব চাই। তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে।
যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের ফলশ্রুতিতে ডক্টর ইউনূস সাহেব আপনি দায়িত্ব গ্রহণ করেছেন, আপনি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, এদেশের জান মাল সকলের নিরাপত্তা দেওয়ার জন্য আপনি ব্যর্থ হয়েছেন। সবসময় উগ্রবাদীরা সর্বত্র আজকে বিচরণ করছে। এই দেশের সুন্নি মুসলমানরা যদি খেপে যায়, আপনারা মসনদে থাকতে পারবেন না। সুন্নি মুসলমান এখনো শান্তিতে আছি।
বলবো যে সোজা আঙ্গুল যখন ঘি হতো না, সুন্নিরা আঙ্গুল বাঁকা করবে, একটু অপেক্ষায় থাকেন। কারণ আমরা কারো গায়ে আঘাত করতে রাজি নাই। যদি পিঠটা দেয়ালে থেকে যায় তখন আমরা চুপচাপ বসে থাকবো না। ঘুমন্ত বাঘ যদি একবার আমাকে হুঙ্কার দেয়, এই দেশে বাতিলের কোন সত্তার এক সেকেন্ড থাকবে না। আজকে সুন্নির একটা প্রাথমিক আন্দোলন দেখাচ্ছে শুধুমাত্র আল্লামা তাহেরের বিরুদ্ধে মামলা করেন, আমাদেরকে ফেসবুকে বিভিন্ন মামলার হুমকি ধমকি দেয়।
গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, উনি সেদিন ঢাকায় ছিলেন। আমরা জানি একজন মানুষকে সবাই পছন্দ করে না, কেউ পছন্দ করে, কেউ অপছন্দ করে। কিন্তু এই মিথ্যা মামলার পরে আমি সমীকরণ করে দেখলাম গিয়াসউদ্দিন তাহেরীর জনপ্রিয়তা আরো কোটি গুণ বেড়ে গেছে। কারণ মিথ্যা কখনো প্রতিষ্ঠিত হয় না, সত্যই প্রতিষ্ঠিত হয়ে যায়। এবং যিনি মামলা করেছেন উনি একজন হেফাজতে ইসলামের নেতা। আমরা অবশ্যই প্রত্যেকের দলকে সম্মান করি, কিন্তু আমার প্রশ্ন জাতির প্রশ্ন, সোনার বাংলার সতেরো কোটি মানুষের প্রশ্ন, যাদের হাত থেকে একজন নিরীহ মানুষ মামলা থেকে রেহাই পায় না, তাদের থেকে ইসলাম কেমনে হেফাজত হবে? তাই অনতি বিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মামলা প্রত্যাহার করতে হবে। এবং যিনি মামলা করেছেন তিনার প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমরা সম্প্রীতির বাংলাদেশে হাঙ্গামা চাই না, মারামারি চাই না। তাই মিথ্যা মামলা প্রত্যাহার করে জাতিকে জানান দেন আপনারাও শান্তি চান। দুই নাম্বার, যেই জায়গায় জায়গায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং র্যালিতে হামলা হয়েছে, আমরা জানিয়ে দিতে চাই, রসুল পেয়ে কেউ নারাজ হবে এটা তাদের অধিকার আছে, রসুল পেয়ে কেউ খুশি হবে এটা তাদের অধিকার আছে। আল বিদআ অন্নাহায়া গ্রন্থের যিনি লেখক ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছে, রসুলের আগমনে শয়তান নারাজ হয়েছিল। আমরা বলি শয়তানকে আমরা বাধা দিব না, সে নারাজ হোক, কিন্তু আমরা যারা ঈদ মিলাদুন নবী করি তাদেরকে বাধা দেওয়ার কোনো অধিকার তাদের নাই। দুই তিন নাম্বার, আজ জায়গায় জায়গায় মাজারে আক্রমণ করা হচ্ছে। বাংলার ইতিহাস সাক্ষী দেয়, মাজার ওয়ালারাই মসজিদ দিয়েছে, মাজার ওয়ালারাই কালিমা দিয়েছে। আজকে এই বাংলার পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা জানিয়ে দিতে চাই, এই সোনার বাংলাদেশ একটি বড় নিয়ামত। এই নিয়ামতের দিকে হায়ানারা তাকিয়ে আছে। আজ যারা মাজার ভাঙছে, যারা জশ্নে জুলুসে হামলা করছে, যারা মানুষের বিরুদ্ধে মামলা করছে, প্রশাসনকে অনুরোধ করব একটু ভালো নজর দিয়ে দেখেন, এই সোনার বাংলাকে পশ্চিমাদের হাতে তুলিয়ে দেওয়ার জন্য তাদের কোনো ষড়যন্ত্র এখানে বিদ্যমান আছে কিনা। না হলে হাঙ্গামা কেন করবে? আজ এই বাংলার জমিনে ইসলামকে কেন প্রশ্নবিদ্ধ করাবে? কখনো মাজার হামলা করে, কখনো মুর্দার উপর আগুন দেয়, কখনো মানুষের উপর হামলা করে, আন্তর্জাতিকভাবে ইসলামকে জঙ্গি সন্ত্রাস হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চায়।
তৌহিদি জনতার নামে মাজারে, দরবারে, প্রতিষ্ঠানে সুন্নি আলেম ওলামার উপর এবং সুন্নি আলেম ওলামা যাদেরকে মামলা হামলা দিয়ে যা দমায় রাখতে চাও, জিন্দেগিতেও তোমরা সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না, তোমরা বঙ্গোপসাগরের মধ্যে ভেসে যাবে। তাই আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই সরকারকে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সরকারের কার্যক্রমে আমরা বুঝতে পারতেছি সরকার এদেশের মধ্যে বৈষম্য প্রতিষ্ঠা করার জন্য এই সরকার এসেছে। যারা তৌহিদি জনতা বলে মাইকে ঘোষণা দিয়ে মাজারে হামলা করছে, মসজিদে আগুন দিচ্ছে এবং মৃত্যু ব্যক্তিকে কবর থেকে তুলে আগুন দিচ্ছে, সরকার কোথায়?
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী শুধুমাত্র একজন ব্যক্তি নয়, আমরা শুধুমাত্র তারই উপরে যে মিথ্যা মামলা নয়, এটা আমি বলবো এটা ষড়যন্ত্রমূলক মামলা। মিথ্যা মামলার ষড়যন্ত্রমূলক মামলার মধ্যে ব্যবধান আছে। এই ষড়যন্ত্র আরো সম্প্রসারিত হবে। আজকে দেখলাম মিডিয়ার মধ্যে কয়েকদিন আগে যে আইন উপদেষ্টা বলেছেন যত মামলা হয়েছে এটার এইটটি পার্সেন্ট মামলারও এগুলো কোনো টিকবে না আদালতে, এগুলো ভিত্তিহীন, এটা বলছেন আইন উপদেষ্টা। এবং শুধু তাই নয়, উনি এটাও বলেছেন যে আমি অত্যন্ত লজ্জাকরভাবে দেখতে পাচ্ছি যে যাদের উপরে হামলা করা হয় ওদের বিরুদ্ধেই মামলা হয়, যারা হামলা করে ওদের বিরুদ্ধে মামলা হচ্ছে না।
এটা আইন উপদেষ্টা বলেছেন। আমার বন্ধুরা, আমরা আমরা একজন নাগরিক হিসাবে, আমি
কি পরিবর্তন আসলো, কি পরিবর্তন আসলো?
আমি একজন নাগরিক হিসাবে আজকে এদেশের আঠারো কোটি মানুষের নাগরিকের অধিকার নিয়ে কথা বলতে এসেছি। আমার ভাইয়েরা, আমরা শহীদ লিয়াকতের বিচার পাই নাই, ঠিক কিনা? আমরা আল্লামা নুরুল ইসলাম ফারুকীর বিচার পাই নাই, আমরা খতিব আল্লামা রইসুদ্দিনের বিচার পাই নাই, আমরা এত শত শত মাজার ভাঙা হয়েছে, আমরা বিচার পাই নাই। তোমরা মনে করছো আমরা সুন্নিরা সরল সহজ, বসে বসে আমরা আঙ্গুল চুষবো। অনেক বক্তা বলেছেন সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে বাঁকা করব। আমি বলতে চাই আঙ্গুল বাঁকা করতে হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে ইনশাআল্লাহ।
কোন মুসলমান মিথ্যা বলতে পারে না, কোন মুসলমান মানুষকে কষ্ট দেওয়ার জন্য মিথ্যা মামলা করতে পারে না, কোন মুসলমান মিথ্যা কসম করে ব্যবসা করতে পারে না, কোন মুসলমান মিথ্যা সাক্ষী দিতে পারে না। এগুলো মুসলমানের চিহ্ন নয়, এগুলো তো মুনাফিকদের চিহ্ন। আমরা তো আমরা তো অনেক মামলা দিতে পারতাম। সেদিন বিজয়নগরে ব্রাহ্মণবাড়িয়াতে একটা জুলুস থেকে কটূক্তি করার কারণে একটা বিরাট মামলা দেওয়া হলো। আপনারা যে এই কওমি লাইনে ব্রাহ্মণবাড়িয়ায় একেবারে জুলুসের মতো রাস্তায় নেমে লাঠি সোটা নিয়ে জুলুসের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, তাহিরের বিরুদ্ধে গালাগালি করেছেন, সেদিন তো আমরা চাইলে হাজার হাজার মানুষের বিরুদ্ধে আমরা মামলা দিতে পারতাম। ঠিক কিনা ভাইয়েরা আমার? আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আর মামলায় বিশ্বাসী নয়। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা তরিকতপন্থী মানুষ, আমরা সুফিবাদী মানুষ। অতএব এই হেফাজত ইসলামের আমির হয়ে সে কিভাবে মামলা দিল, আমরা আজকের এই অনুষ্ঠান থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুধু পীর গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে নয়, ওনার সঙ্গে আরো বিশ জন অজ্ঞাত প্রায় পঞ্চাশ ষাট জন মানুষকে মানুষের নাম ইয়ে দিয়ে যে মামলা করা হয়েছে, জানতে পেলাম এ পর্যন্ত দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি দাবি জানাচ্ছি অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করা হোক, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। যদি দেওয়া না হয় অন্যথায় আমরা গোটা বাংলাদেশ ব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাত কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আপনারা সেই কর্মসূচি মানতে রাজি আছেন তো? পাশাপাশি
বিশ্বের সুন্নি এক হও, লড়াই করো।
এর পাশাপাশি
তাহেরের বিরুদ্ধে মামলা কেন? প্রশাসনের জবাব চাই। তাহেরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে।
হত্যাকারীগুলোকে মামলার আওতায় আনার জন্য আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। আমরা কারাগারে যাওয়ার পরেও এখনো তাদের শাস্তি নিশ্চিত হয় নাই, কিন্তু আমরা প্রতিবাদ করতে নেমে অন্যায়ভাবে কারাবরণ করতে হয়েছে। একশোকা নীতির আরো একটা দলিল হচ্ছে আল্লামা তাহেরি ছিল ঢাকার জমিনে, প্রশাসন জানে, বাংলাদেশ জানে, পুরো কওমি জনতা জানে যে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে তাহেরি ছিল না, ছয় তারিখ ঢাকায় ছিল। তারপরেও প্রশাসন কিভাবে মামলা নিল, এফআইআর করলো, ওয়ারেন্ট জারি করলো। একচোখা নীতি না হলে এটা কখনো সম্ভব হতে পারে না। প্রশাসন এক পক্ষ একচোখা নীতি অবলম্বন করছে। সার্বভৌম বাংলাদেশে প্রতিটা জনগণের অধিকার রয়েছে।
বাংলাদেশের সুন্নিয়ত এখন আর অভিন্ন নয়, এখন আমরা সবাই এক চাদরে আবৃত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অনতিবিলম্বে মাজার সংস্কারের নামে মাজার মাজার সংস্কারের নামে মাজার ভাঙ্গার ষড়যন্ত্র বন্ধ করবেন, মসজিদ ষড়যন্ত্রের নামে মাজার ভাঙ্গা বন্ধ করবেন, সুন্নি আলেমদেরকে মিথ্যা মামলা অনতিবিলম্বে বেকসুর খালাস করবেন। আপনারা ভাববেন না যে তাহেরি শুধু একা আছে, তাহেরির সাথে এদেশের লক্ষ কোটি সুন্নি জনতাও আছে। আমি এই আশা ব্যক্ত করব আজকের পরে অনতিবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করে আর কোনো একটি মাজারে যেন আঘাত না আসে। আমরা শান্তিপ্রিয়, আমাদেরকে শান্তি থাকতে দেন।
আমরা বলি তাহেরি সাহেবের বিরুদ্ধে কটূক্তি করার কারণে যদি মামলা হয়, তার স্ত্রী তার সহধর্মীকে নিয়ে কটূক্তি যারা করেছে এদের বিরুদ্ধে এক ডজন মামলা ঢুকিয়ে দেওয়া দরকার। আমার ভাইরা, তাহেরি সাহেবের অপরাধ, তিনি মিলাদুন্নবীর বিরুদ্ধে কেন কথা বলেছেন? তিনি কেন বলেছেন শবে কদরের চাইতে শবে মিলাদুন্নবীর রাত দামি? তিনার অপরাধ কেন মাজারের পক্ষে তিনি বক্তব্য দেন? তিনার অপরাধ কেন আল্লাহর ওলির প্রেমের কথা তিনি বলেন? তাহেরি সাহেবের বিরুদ্ধে মামলা করে তোমরা ঠেকাতে পারবা? আরে তোমরা মামলা তো দূরের কি বাত হ্যায়, আমার শায়েখ আল্লামা নুরুল ইসলাম ফারুকের গলায় তোমরা ছুরি লাগিয়েছ, ইমান তোমরা কিনতে পেরেছ। আমার ভাই রইসুদ্দিনের মুখের সামনে থেকে পানির বোতল তোমরা কেড়ে নিয়েছ, তোমরা ইমান কিনতে পেরেছ? তোমরা পারবে না। দুনিয়ার কোন নেতার সামনে থেকে তোমরা মামলা করবা, র্যাব পুলিশ বিডিআর তোমাদেরকে সেভ করবে। সুন্নিদেরকে মামলা হামলা করলে আমাদেরকে সেভ করবে। মদিনাওয়ালা কথা বলা ঠিক কিনা?
জাতিকে বিভক্ত করার জন্য একের পর এক ঘোষণা দিচ্ছে। ঈদে মিলাদুন্নবীর পূর্বে মিলাদুন্নবীর বিপক্ষে ঘোষণা দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার হাটহাজারীতে উত্তেজনা সৃষ্টি করেছে। পরবর্তীতে এসে মাজার ধ্বংসের কথা বলছে। আমরা স্পষ্ট করতে চাই, জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব কি জাতিকে বিভক্ত করা না জাতিকে ঐক্যবদ্ধ করা? আমরা আশঙ্কা করছি জাতীয় মসজিদের খতিব ওখানে বসে জাতির মধ্যে আন্তধর্ম সাম্প্রদায়িক দাঙ্গা বাড়াতে চায়, পরস্পরের মধ্যে হানাহানি, মারামারি, খুনাখুনি লাগাইয়ে এদেশের পরিবেশ নষ্ট করতে চায়, নষ্ট করতে চায় জাতীয় নির্বাচন। সংগ্রামী সুধীমণ্ডলী, আমরা স্পষ্ট করে বলতে চাই, হেফাজতের নামে মিথ্যা মামলা কারা দায়ের করে জাতির কাছে আস্থা স্পষ্ট। কারণ গিয়াসউদ্দিন ছিল ঢাকায়, অপরাধ হয়েছে বিজয়নগরে, মামলা হয়েছে ওখানে। তাহলে গিয়াসউদ্দিন ঢাকায় বসে বিজয়নগরে কি গালিগালাজ করেছে? সংগ্রামী দেশবাসী, মামলা হয়েছে ডাক্তার সরোয়ারের নামে। সে এত ব্যস্ত, ফোন ধরার সময় পায় না তার পেশাগত কারণে। তার বিরুদ্ধে মামলা হলো, শাহবাগে গিয়ে সে মারামারি করেছে। রফিককে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ধরে নিয়ে কওমি মাদ্রাসায় মব সৃষ্টি করে তাকে নির্যাতন করা হয়েছে। অভিযোগ আসছে ব্যক্তিকে গালি দিচ্ছে, সেটার বিরুদ্ধে মামলা হচ্ছে।